আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক দেখেন, আজকে আমি গামছা গতর দিছি। গামছা গতর দেওয়ার কারণ হচ্ছে আপনার আবেদা কাপড় চোপড় যেটি আছে সব ধুয়ে দিছে, কিছু নাই, ওই জন্য গামছা গতর দিয়ে দিছি। আবেদা কাপড় শুকাইছে কি? শুকাইছে যদি তাহলে দুই একটা দাও, গাও দি। দেখেন আমার গড়ে দেখেন কি খায়, ওই যে দেখেন বাছুরে আম গাছের ছাল খাইতেছে কেউ করে, দেখেন ওই যে দেখছেন ওই নিচে দেখেন খাইয়ে শেষ করছে। এই হাম্বা খাইস না হাম্বা, মারো মারো, এনে কি করছে? এই আমি হ্যাঁ এই গাছ এই গাছের গোড়ায় বাঁধা থাকে ওটাই খাও। হুম হুম দেখছেন কোন তরি খাইছে এই খাসির বাচ্চার নাগাল আপনার আম গাছের ছাল খাইছে দিছে। আবেদা দেখে যাও তোমার বাছুরের তামসা দেখো কিরম মুখে স্বাদ, আম গাছের ছাল খাই শেষ দিছে।
কি
ওই যে ছাল খাইলে হপায়, এই দলা করছে দেখো আম গাছের ছাল।
কি খা? আম গাছের ছাল খা।
হ খাসির বাচ্চা নাগাল এমরা খাইছে এমরা খাইছে।
এ হাসাই তো।
আবেদার কপাল ভালো। ওই যে দেখেন কত দিন আগে যে চাল কুমড়ার দিন গেল গিয়ে একটা চাল কুমড়া আছে দেখেন এই জন্য। এ তোমার নষ্ট হয়েছে,
হুম, নষ্ট।
এটা বোমরে ডাবে।
এন্দ্রে খাইয়া ফেলে দিছে, এন্দ্রে খাইয়া ফেলে দিছে,
হ্যাঁ এটা বোমরে না এটা পাইছে কো।
এই যে এন্দ্রে দিছে।
ওরে বাবা, এই দেখেন এন্দুর সে খাইছে।
আহ এ হেডাই।
চালের উপরে যেটা দেখছিলাম ওইটা ওইটা
হ্যাঁ, ওবার দিব না।
হবো না, এন্দুরের উৎপাত হইব না,
হুম হুম ইন্দ্রে এবার ধরবো, খেয়া থুবো, বিষ দিয়ে থুলে
বীজ দিলে তো মরে যাবো গা।
মরবা নাকি তো দেন না তো।
হুম ভাবছিলাম একটা দুইটা খামু, কিন্তু গাছ বুড়াই গেল তো পর্যন্ত ধরলো না।
গাছ কাটাই দেন না,
হ্যাঁ
গাছ কাটাই না।
থাক দুই ধরো দুই একটা,
কো ধরে এটা না নষ্ট হচ্ছে।
এমনি তো পাতা টাতা ঠিকই আছে। চাল কুমড়ার পাতা কিন্তু ভর্তা খেলে ভালো না বোধ। হ্যাঁ
হুম
দু একদিন ভর্তা দিও খাওনি। আবেদার পেঁপে গাছ দেখানো হইল, পেঁপে গাছ দেখানো হয়ে গেল।
এ কি আবার করছে?
নষ্ট হবে নাকি? ভেঙে যাবো গা।
হ্যাঁ
খোড়া একটা আইনা গাইরে দিয়ে বাইরে থামাবো।
ওটা কি অব করছে?
পোকায় খাইছে নাকি? পোকায় খাইছে।
সেদিন তো হুড়া হুড়া তা তাজা আছে।
কাম হবো না, এটা কাম হবো না, এটা আমার বিশ্বাস হয় না।
হুম
নাই মেন বস্তি গেছে দেখেন, এই যে ভিতরে খুগলা। আর যদি হয় ভালো থাকি, নষ্ট করে দেবো না।
থাকে
চাল কুমড়ার গুড়াইলে যেন দেখেন ও না কোথায় দাদা, ওই হরে না ওই হরে, এটা ঠিক নেই। মনে গেল কোনে
কি যে গোবর পাঠাইলাম।
গোবর পাড়াও। তুমি চাল ই খাইতেছ, ওই যে না খাও, ধরো খাও। আগে বাছুরের জানি কয় মাস হবে দা?
চার মাস ব্যাগকে কয় বেজির বাছুর, বেজির বাছুর বলে।
চার মাস। হ্যাঁ বেজি
হুম কয় বেজি দিছে বেন। আমি কই না, কয় বেজি দিছে বেন আর মারে এটা বেলুন বেজির বাছুর এনে কয়।
কেমনে বেজি?
আমি কই না, বিষয় জানা
মা দেখেন পাগলা হয়ে গেছে, এই যে বাছুরের ঘাস খাওয়া দেখে।
বড় হয়েছে দেখে এনে কয়। চার মাস যে
চার মাসে বাছুর এত বড় দেখেন। আবার আবেদার গরু আবার এই যে গাভী নিছে।
ওটা সমান হয়েছে পারাই না।
না ওটা ওটার সমান হয় না, দেরি আছে।
হুম ওটা মগা, ওটা খালি ডিগলে হেলিকপ্টার নাগলা
হুম
দেখ না, মানে হেলিকপ্টার।
ওটা না
হ্যাঁ গছটা
দেখো কি করে এটা
পাগলা হয়েছে।
গাছ তো টাইম লাগবো না, এখন দিলে কি পাবো? দেখছে এটা দেওয়া দেখছে আর করতেছি। বাচ্চাটা দেখতে কি সুন্দর দেখেন। আদা
হুম দোলা
তোমার বাছুর, তোমার বাছুর বগাইল কে?
আমি বগাছে,
এই
এই জন্য বাছুর বগা হয়েছে। আমি যদি কালা হইতাম তাহলে বাছুর কালা হইতো। এই কাটলে কি ঠুকাইছে এই যে
ইন্দুর ইন্দুর ইন্দুর, এই দেখেন তিনটা কাঁঠাল আছে।
পারবা
এই দেখেন ইন্দুর ঢুকাইছে,
পায় নাই দেখো সেটা।
পায় নাই দেখছি আমি দুপুরে। কাঁঠালও ইন্দুরে কিছু হয় না, ইন্দুরের উৎপাতে কিছু বস্তু থাকে না। তো বন্ধুরা আজকে ব্লগটা দেখলেন, মানে খুবই গরম, ওই জন্যে কাপড় চোপড় দিয়ে দিছে।
তো সব।
হ্যাঁ দর্শক ঘরে নাও। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকে নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম, বাই বাই।